এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের যাদের আজকে রসায়ন প্রথম পত্র পরীক্ষা হয়েছে, আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে। এখন অনেকে টেনশনে আছে যে কয়টা এমসিকিউ হয়েছে কয়টা হয়নি। টেনশন করতে হবে না, তোমাদের সকল সেটের সকল বোর্ডেরগুলা এমসিকিউগুলো আমরা সমাধান দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। আমাদের টিম উত্তর তৈরি কাজ করতেছে, কিছুক্ষণের মধ্যে উত্তর তৈরি হয়ে যাবে, তখনই আমরা ভিডিওগুলো আপলোড করে দিব। এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্টে জানিয়ে দিবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যেই সেটের যে বোর্ডের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করার চেষ্টা করব। আর তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমরা যখনই উত্তরগুলো আপলোড করব কিংবা কোনো সাজেশন ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সকলের আগে সবগুলা ভিডিও দেখতে পাবা, এমসিকিউর উত্তরগুলা মিলাতে পারবা। এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে জানিয়ে দিবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী যে কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।